আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার আশুলিয়া ইউনিয়নের আশুলিয়া চারাবাগ গৌরীপুরে একটি চার শতাংশের উপর টিন শেড রুম করা, আটটি রুম করা আছে, ভাড়াটিয়া বাড়ি। এটি হচ্ছে জমির রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ভিডিওটি একটু লম্বা হবে, স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এ হচ্ছে বাড়ির বাইরের সেট, আমরা আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে ওয়াশরুমগুলো, আর এগুলো হচ্ছে রুম। এখানে আপনার টোটাল আটটা রুম করা আছে, সবগুলো ভাড়া দেওয়া আছে। প্রত্যেকটা রুমের ভাড়া আছে পঁচিশশো করে। তো এই বাড়িটাতে গ্যাস নেই, এই বাড়িটাতে আপাতত গ্যাস নেই। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি বাড়ি কিনে ভাড়া ভাড়া দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাড়িটি হতে পারে বেস্ট। এখানে অসংখ্য কলকারখানা, অসংখ্য গার্মেন্টস কর্মীরা রয়েছে। যারা চাচ্ছেন এরকম পজিশনে বাড়ি ক্রয় করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকের জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাহিরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদেরকে রেডিমেড বাড়ির ভিডিও দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, ফলো দিয়ে যাবেন। আমি আপনাদেরকে বাড়ির বাহিরে একটু দেখানোর চেষ্টা করছি। এইদিকে হচ্ছে আপনার এই যে শেষ সীমানা, আর এই চারপাশের ভিউগুলো আপনারা দেখেন। এখানে অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং খুবই ভালো ভাড়ার চাহিদা। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।